আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এখন বাজে রাত 12টা প্রায় 40। আজকে আসলে সারাদিনের ব্যস্ততায়, কর্মব্যস্ততা, বাস্তব জীবনের ব্যস্ত সব কিছু নিয়ে আজকে কোনো ভিডিও দিতেই পারিনি। তবে মিস করতে চাই না এই জন্য, কারণ তোমরা তো জানো মিস করলেই পিছিয়ে যেতে হয়। সবাই দোয়া করবে যাতে করে পিছানো না, এগিয়ে যেতে পারি। এখন নামাজ কালাম শেষ, মানে কমপ্লিট করে তাহাজ্জুদ পড়িনি, সারাদিনের নামাজ পড়া হয়নি। এশার পরে, এশার সাথে সবগুলো নামাজ কাজা করে দোয়া কালাম পড়ে একটা ভিডিও আনার চেষ্টা করছি। আমাদের খুকুমনির পরীক্ষা। আশা করছি ছোট্ট নাটিকাটি তোমরা দেখবে। খুকুমনির পরীক্ষার জন্য কি প্রস্তুতি নিচ্ছে বা খুকুমনি পরীক্ষা সম্বন্ধে তার কতটুকু সিরিয়াসনেস আছে সেই সম্বন্ধে ছোট্ট একটা ভিডিও চেষ্টা করেছি। যদি তোমাদের ভালো লাগে কষ্ট করে লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। আর তোমরা যারা আমার পাশে থাকো প্রত্যেকে অবভিয়াসলি জানো, তাদের পাশে আমি আল্লাহর রহমতে সব সময় থাকি এবং থাকার চেষ্টা করি। সেজন্য বলি যে তোমরা আমার ভিডিওতে কষ্ট করে হলেও এসো। খুকুমনির পরীক্ষা নিয়ে ছোট্ট নাটিকাটি এনজয় করবে। আর যারা স্টুডেন্ট তাদের প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, খুকুমনি যেমনি করে পড়াশোনার সিরিয়াসনেসটা দেখাচ্ছে এবং আমরা জানতে পারবো এই ছোট্ট নাটিকায় যে সে খুব ভালো রেজাল্ট করে, প্রত্যেকের প্রতি আমার এই অনুরোধ থাকবে তোমরা পড়াশোনাটা মনোযোগ দিয়ে করবে, যাতে করে তোমরা নিজেরাও তোমাদের রেজাল্ট থেকে খুশি হও, তোমাদের বাবা মা মানে পরিবার বর্গ যেন খুশি হয়, সেভাবে যেন চেষ্টাটুকু করো। তাহলে যেটা হবে, তোমাদের যদি মেধা খারাপও হয়, রেজাল্ট অত ভালোও না হয়, ফ্যামিলি কিন্তু তোমাকে খুশি মনে মেনে নিবে। কেন মেনে নিবে? বলবে যে আমার মেয়েটা বা ছেলেটা তো হার্ট অ্যান্ড সোল ট্রাই করেছে, কিন্তু অতটা ভালো করতে পারেনি, কিন্তু সবাই চেষ্টাটা করবে। Go ahead.
আমি এখন পড়াশোনা করতে বসছি, প্লিজ তোমরা কেউ আমাকে ডিস্টার্ব করবে না, ওকে? কারণ পড়াশোনার সময় যদি হাউকাউ করা হয়, অনেক বেশি সাউন্ড হয়, আমি বললাম পড়তে পারি না। বুঝতে পেরেছো সবাই? আম্মু, আব্বু, আপু সবাইকে বলছি প্লিজ তোমরা সাউন্ড একটু কম করবে, আমাকে একটু মনোযোগ দিয়ে পরীক্ষা দিতে দিবে। আগামীকালকে আমার এক্সাম আছে, জানো তো সবাই। আমি এখন মনোযোগ দিয়ে পড়বো, কেউ আমার ঘরে আসবে না কিন্তু।
আমাদের খুকিমণি ছোট্ট আদরের বোন পড়তে বসেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। আমি এখন যে তাকে একটু ভয় দেখাবো।
সে বলেছে ওর রুমে যেতে না, ডিস্টার্ব করতে না। যদিও ঠিক না, কারণ ওর পরীক্ষা, ডিস্টার্ব করা ঠিক না। তবু আমি জানি আমার বোনটা পড়াশোনায় অনেক ভালো, ও মনোযোগ দিয়ে পড়বে, একটু ডিস্টার্ব ওর তেমন কিছু হবে না। তাই আমি এখন যদি এভাবে যে ওকে খালি বলি, কি রে খুকুমণি, তোর কি কালকে পরীক্ষা, তুই কি খুব মনোযোগ দিয়ে পড়ছিস? হা হা হা, আমি তোকে পড়তে দিব না। ও আসলে ভয় পাবে। তারপর পিঠে হাত দিয়ে বলবো, না রে পাগলি, আমি একটু দুষ্টুমি করতে এসেছি, তুই পড়াশোনা কর, ভয় পাস না, আমি তোর আপু দেখ, আজকে আর তোর এখানে আসবো না, ওকে? আমাদের ছোট্ট খুকুমণিটা যখন যেটা করে খুব মনোযোগ দিয়ে করে, এই জন্য ওকে এত ভালো লাগে। ওর কালকে এক্সাম আছে, পড়তে বসেছে, সবাইকে অ্যালার্ট করে দিয়েছে আমরা যেন কেউ ওর ঘরে না যাই। ওহ, তোমাদের তো জানতে ইচ্ছে করবে আমি কে। আমি খুকুমণির ফুপ্পি। ও পড়ছে, মনোযোগ দিয়ে পড়ুক, আজকে ওর ঘরে যাব না। ওর পড়াশোনা শেষ হলে ও নিজে এসে দেখা যাবে গলা ধরে বলবে, ফুপ্পি তুমি কি করছো, I am done, পরীক্ষার জন্য আমি একদম রেডি হয়ে গিয়েছি। কারণ ও আসলে খুব ভালো রেজাল্ট করে, ফার্স্ট সেকেন্ড ছাড়া কখনো ক্লাসে হয় না। That's why ও যেটা বলেছে আমাদের মানতে হবে। ওর রুমে আমরা কেউ যেন না যাই, ওকে যেন সাউন্ড মানে একদম সাউন্ড স্লিপ যেটা বলে, শব্দ ছাড়া ঘুম, সেরকম শব্দ ছাড়া যাতে ওকে আমরা পড়াশোনা করার সুযোগটা করে দিই। কী বলো তোমরা? এটা তো দরকার, তাই না? যেখানে ও খুব ভালো পড়াশোনা ব্যাপারে, সেখানে যদি আমরা একটু সহযোগিতা করি তাহলে যেটা হবে ও আরও ভালো করতে পারবে। তোমরা কি সবাই আমার সাথে একমত?
আম্মু, আম্মু দেখো তোমার বড় মেয়ে আমাকে কি করেছে, আমাকে কি আঁকি ঝুঁকি করে দিয়েছে, মাথায় কি দিয়ে দিয়েছে। তুমি আজকে বড় আপুকে একটু আচ্ছা মতো বকা দিয়ে দিবে তো। বড় আপু সবসময় দুষ্টুমিগুলো করে, কখনো ভূত হয়ে আমাদেরকে ভয় দেখায়, কখনো ওই যে এরকম করে ধরে নিয়ে জোর করে সাজিয়ে দেয়। দেখো তোমাকে কেমন দেখা যাচ্ছে, তুমি হাসছো, তুমি বলছো সুন্দর লাগছে। আপুকে একটু বকতে হবে কিন্তু, তা নাহলে আমি অনেক রাগ করবো, আমি রাতের বেলা খাবো না কিন্তু। ওই যে আপু চলে এসেছে, আমি চলে যাই এখান থেকে, তুমি আপুকে আচ্ছা করে বকে দিও, ওকে আম্মু?
সবাই আমাকে বলে টুটি পাখি। টুটি পাখি কেন বলে? ওরা বলে আমি নাকি দেখতে ভীষণ কিউট, তাই আমার ঘরে আমার আম্মু, আব্বু, ফুপ্পি, বড় আপু, ইভেন আমার ছোট্ট বোন খুকুমণি, সেও আমাকে টুটি পাখি বলে ডাকে। তবে তোমাদেরকে বলে রাখি, শুনতে আমার মন্দ লাগে না, বেশ ভালো লাগে। আর আজকে আমাদের ছোট্ট টুটি খুকুমণি পড়তে বসেছে। পড়তে বসার আগে সবাইকে অ্যালার্ট করে দিয়েছে যাতে করে কেউ ওকে ডিস্টার্ব না করে, ওর রুমে না যায়। কিন্তু আমি জানি বড় আপু একটা ঘটনা ঘটাবেই, কারণ বড় আপুর কাজই হলো এগুলো। আর হ্যাঁ, আমারও আগামীকালকে কলেজে একটা টেস্ট আছে, আমাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। তোমরা কেউ কিন্তু আমাদের ছোট্ট খুকুমণিকে বিরক্ত করবে না এবং আমাকেও করবে না। আমিও পড়তে চলে গেলাম, না হয় পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। আম্মু, না এখন আমি খাবো না, তুমি আব্বু আপুরা সবাই খেয়ে নাও, আমি আর খুকুমণি আজকে একসাথে খাবো। দুই বোনের পরীক্ষা, ওর স্কুল পরীক্ষা, আমার কলেজ পরীক্ষা। দুই বোন পড়াশোনা কমপ্লিট করে দেন আমরা খাবো। ওকে? হ্যাঁ, একটু রাত হয়ে যাবে, কিন্তু আমি আমার টেস্টের পড়াগুলো কমপ্লিট করেই তবেই খাবো। আমার আব্বু বলছে যে হ্যাঁ, আমার ছেলে মেয়েগুলো অনেক লক্ষ্মী, ওরা পড়াশোনায় সিরিয়াস, এটা আমার আব্বুর কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ আব্বু, লাভ you আব্বু আম্মু, love you all people, my family members. না, আর দেরি করতে পারছি না। ওকে, তোমরা খাওয়া শুরু করো, আমি গিয়ে খুকুমনির পাশের রুমটায় পড়তে বসে যাই।
হ্যাঁ আম্মু, আব্বু, আপুরা, আমার পড়া শেষ। কালকে পরীক্ষার পড়া আল্লাহর রহমতে কমপ্লিট করে ফেলেছি। এতক্ষণ চশমা পরে পড়তে পড়তে চোখ ব্যথা হয়ে গেছে, আমার চশমা খুলে ফেললাম। আর জানো আম্মু, বড়পা আজকে আমাকে ভয় দেখিয়েছে, আমি অনেক ভয় পেয়েছিলাম জানো তো। তারপরে বড় যেটা করে, পিঠে হাত দিয়ে আদর করে দিল, গালে চুমু দিয়ে দিল, বললো তোর সাথে একটু মজা না করলে ভালো লাগে না রে খুকুমণি, তাই তোর সাথে একটু মজা করেছি। আর সেজন্য বলবো যে এই যে তোমার কাছে একটু নালিশ করলাম, কিন্তু আপুকে বকবে না। আপু আসলে মজার মানুষ, আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, মাঝে মাঝে থেকে থেকে একটু দুষ্টুমি করে, একটু দুষ্টুমি না করলে তো ভালো লাগেও কাজ করে না বলো আম্মু। হ্যাঁ আম্মু, এবার খাবো, অনেক খিদে পেয়েছে জানো তো আম্মু। আর তুমি আজকে আম্মু আমাকে মাখিয়ে খাইয়ে দেবে, ওকে? আমি ভাত খেয়েই ঘুমিয়ে পড়বো, যাতে করে ঠান্ডা মাথায় কালকে পরীক্ষাটা আল্লাহর রহমতে বরকতে 100-এ 100 পেতে পারি। <laughs>